নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পার্শে মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। পার্শে মাছের নানা রকম রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই আজ আমি আপনাদের সাথে সর্ষে দিয়ে পার্শে মাছের একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করা হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আর বন্ধুরা, গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে দারুণ লাগে। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পার্শে মাছ। মাঝারি সাইজের 5 পিস পার্শে মাছ নিয়েছি। বন্ধুরা, আপনারা এখানে ছোট বড় মাঝারি যে কোনো সাইজের পার্শে মাছ দিয়েই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই পার্শে মাছগুলোকে আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পার্শে মাছের গায়ে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তো তার জন্য আমি এখানে ছোটো চামচের হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো নুন। এবার নুন আর হলুদটাকে আমি খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি পার্শে মাছের গায়ে নুন আর হলুদটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার এই সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর বন্ধুরা, একটা ছোট্ট টিপস এই সময় আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। পার্শে মাছ খুবই নরম মাছ, তাই তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরেই কিন্তু মাছগুলোকে তেলের মধ্যে দিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে মাছগুলো যদি দেওয়া হয় তাহলে মাছগুলো সব কড়ার গায়ে আটকিয়ে যাবে আর ভাজা যাবে না, এগুলো ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি পার্শে মাছগুলোকে একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই পার্শে মাছগুলোকে আমি ভেজে নেব। আর তেলে দেওয়ার সাথে সাথেই মাছগুলোকে নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। একটা সাইড কিছুক্ষণ হতে দেবেন, তারপর উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুটো সাইড লাল লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করার প্রয়োজন নেই। এবার এই পার্শে মাছগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি মাছগুলোকেও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব পার্শে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম।
এবার আমি মাছের ঝাল তৈরি করব, তার জন্য এখানে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। একটা মিক্সি জার আমি এখানে নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে। এই সময় বলে রাখছি বন্ধুরা, কালো সর্ষের পরিমাণটা কিন্তু এখানে কম করেই ব্যবহার করতে হবে। কালো সর্ষে যদি বেশি হয় তখন কিন্তু মাছের ঝালটা তেতো হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, আর এরপর দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার এই সব কিছুর একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর বন্ধুরা, পেস্টটাকে খুবই মিহি করে তৈরি করতে হবে যেন কোনো গোটা অংশ না থাকে। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি তৈরি করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। তেলটাকে আমি এখন গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। আর বন্ধুরা, এখানে আপনারা ফোড়ন হিসাবে কালো জিরে অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এবার এগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার এই পেস্টটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 30 থেকে 40 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে আর 30 সেকেন্ডের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, চিনি দিলে টেস্ট খুবই ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়েই আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে এই গ্রেভিটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কড়াটা এখন ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো 3 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, খুব ভালো করে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। তবে আমি এখানে খুব বেশি পাতলা করব না, ঘন ঘন তৈরি করব। ভালো করে জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পার্শে মাছ। সব মাছগুলোকে একটা একটা করে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি।
এবার মাছগুলোকে হালকা হাতে নাড়াচাড়া করে গ্রেভির সাথে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই 5 মিনিটের মধ্যেই সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল তৈরি হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল এখন তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে পার্শে মাছের রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।